শেরপুর নালিতাবাড়ীতে ছিনতাইকারী হাম্বুল গ্রেপ্তার। ANB news multimedia প্রতিবেদন। সংবাদ সূত্র ডেইলি জনকণ্ঠ.com। শেরপুরের নালিতাবাড়ী সীমান্তবর্তী শমশ্চুড়া এলাকায় প্রকাশ্যে সিএনজি থামিয়ে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে প্রায় ২ লাখ টাকা ও একটি মোবাইল ফোন ছিনতাইয়ের অভিযোগে উপজেলা নন্নী ইউনিয়নের আব্দুর রহিম হাম্বল নামে এক ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ২০ অক্টোবর গত সোমবার সকালে রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার রাজমিস্ত্রি সাগর আলী শ্রমিকসহ দুটি সিএনজির রিজার্ভ নিয়ে কাজের উদ্দেশ্যে নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের সমশ্চুড়া এলাকায় যাচ্ছিলেন। পথিমধ্যে নন্নী পশ্চিমপাড়া মাঠখোলা এলাকায় পৌঁছালে সকাল সাড়ে ১০টার দিকে আব্দুর রহিম সহ চারজন দুর্বৃত্ত সিএনজি থামিয়ে দেশীয় অস্ত্রের মুখে তাদেরকে জিম্মি করে। এ সময় দুর্বৃত্তরা শ্রমিকদের সঙ্গে থাকা ১,৯০,০০০ টাকা ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছিনিয়ে নেয়।
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
করে যাওয়ার আগে তারা ঘটনাটি প্রকাশ করা হলে প্রাণনাশের হুমকি দিয়ে যায়। ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী সাগর আলী নামে একজন বাদী হয়ে নালিতাবাড়ী থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে শুক্রবার রাতেই অভিযুক্ত প্রধান আসামি আব্দুর রহিম ওরফে হাম্বুলকে গ্রেপ্তার করে। সিএনজির রিজার্ভ নিয়ে কাজের উদ্দেশ্যে নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের সমশ্চুড়া এলাকায় যাচ্ছিলেন। পথিমধ্যে নন্নী পশ্চিমপাড়া মাঠখোলা এলাকায় পৌঁছালে সকাল সাড়ে ১০টার দিকে আব্দুর রহিম সহ চারজন দুর্বৃত্ত সিএনজি থামিয়ে দেশীয় অস্ত্রের মুখে তাদেরকে জিম্মি করে। এ সময় দুর্বৃত্তরা শ্রমিকদের সঙ্গে থাকা ১,৯০,০০০ টাকা ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছিনিয়ে নেয়। ছিনতাই করে যাওয়ার আগে তারা ঘটনাটি প্রকাশ করা হলে প্রাণনাশের হুমকি দিয়ে যায়। ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী সাগর আলী নামে একজন বাদী হয়ে নালিতাবাড়ী থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে শুক্রবার রাতেই অভিযুক্ত প্রধান আসামি আব্দুর রহিম ওরফে হাম্বুলকে গ্রেপ্তার করে।
বিষয়টি নিশ্চিত করে নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোহেল রানা বলেন, এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে আব্দুর রহিম ওরফে হাম্বল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে শনিবার বিকেলে শেরপুর আদালতে পাঠানো হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তার করতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।